আমি তো টাকা নিতে এসেছিলাম সত্যি খালার বাসা।
মাস্ক খোলেন, আরেকটু খোলেন, এদিকে তাকান সবাই। আপনি সরেন, এদিক সরেন, মুখ সরান। টোটাল বলেন যে কোন কাজ করে ধরা পড়ছেন আর কি আপনি।
এখানে আসছি, আমি বাজারে আসছি মার্কেট করতে, ঠিক আছে। মার্কেট করতে এসে এনার কাছে ফোন দিলাম, উনি বলছে যে আমি আসছি, তুমি আইসো, ঠিক আছে।
আচ্ছা, জি।
এই
এই মহিলার কাছে ফোন দিয়েছিলেন।
জি,
এই মহিলার নাম কি?
মহিলার নাম দিছিল মোমেনা।
মোমেনা। উনি ওনার সাথে আপনি এখানে শারীরিক সম্পর্ক স্থাপন করার জন্য এসেছিলেন।
আসছিলাম কিন্তু হয় নাই, ঠিক আছে। আর সাথে সাথে আপনার কাছে চলে আসছিলাম।
মানে আপনি শারীরিক সম্পর্ক স্থাপন করতেই তো এসেছিলেন।
জি।
মহিলা তো আর আপনার বিবাহিত কেউ না।
না না না,
আচ্ছা, তাহলে আপনি বিবাহিত মানুষ, তারপরেও এটা কেন করতেছেন? মানে আপনার পারিবারিক কোনো সমস্যা স্ত্রীর আছে কিনা?
সমস্যা সবার থাকে কম বেশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখ, যে কোনো একটা সমস্যার কারণে আসছিলাম।
বুঝতে পারছি। আপনার ওই নাম্বার, এই মোমেনার নাম্বার আপনি কিভাবে পেলেন?
এই নাম্বারটা পাইছি, আমার কাছে দিছিল একজনা, ও লোকটা আছে এই আলোনাতে, আমি চিনি না, ঠিক আছে না।
আচ্ছা, নামটা একটু মনে করার চেষ্টা করেন।
ওনার মানে চার দোকানে বসে চা খাতে খাতে ওনার সাথে পরিচয়, ঠিক আছে।
জি জি,
ওনার নানা বলটা কি, ওই নানা তখন এই নাম্বারটা দিছিল।
ওই নানা দিয়েছিল। ওই নানাকে দেখলে তো চিনতে পারবেন।
জি, নানা দেখলে চিনতে পারবো, কিন্তু নানা আছে আমি নাম জানি
জি, যেহেতু নানা আপনার।
আর এই বাসার পরিচয় কিভাবে পেল?
না, ঠিক আছে।
আর এই এখন যে বাসায় এসেছেন, এই
এই জায়গায় আজকে আমার জীবনে এই পয়লা, ঠিক আছে।
সঙ্গে থাকো। ধন্যবাদ সবাই।
নাম কি,
নাম বসির, বাড়ি রাধানগর চরপাড়ায়, মনিরুদ্দিন।
বাড়ি কোথায়, বাবার নাম? হুম। আর আপনি বিবাহিত মানুষ?
জি
তো এখানে যে কাজ করতে এসেছেন, এইটা দারুস সালামের সামনে পাঁচতলা বিল্ডিং।
জি,
পাঁচতলা বিল্ডিং তো দুটো আছে, একটা নতুন হচ্ছে আর একটা এখানে আছে।
মানে ওই যে গ্রামীণ ব্যাংকের উপরে, হ্যাঁ, গ্রামীণ ব্যাংকের উপরে পাঁচতলায় আইসো।
জি জি, এইটা সুন্দর করে বলেন যে দারুস সালামের। আচ্ছা
এই জি,
ও আসতে, এই মহিলা আসতে পেরেছে না ওই মহিলা আসতে পেরেছে?
ইনি আসতে গেছে।
ও আচ্ছা,
আচ্ছা, আপনি এই প্রথম এখানে।
জি,
আর আলমডাঙ্গার অন্যান্য জায়গায় কয়বার গেছেন?
না না না, যায় নাই, যায় নাই, যায় নাই, যায় নাই কোনো জায়গায়।
কুষ্টিয়ায়, অন্যান্য কোথাও যান নাই? আপনি এই জীবনে প্রথম প্রথম।
এই জীবনে প্রথম মিলাই দিয়েছে,
আল্লাহ আসলে ঠিক আছে স্বীকার করেন।
হয়েছে, কাজ হয়েছে।
কাজ হয়েছে না? মোমেনের সাথে কাজ হয়েছে?
মিথ্যা কথা বললে তো লাভ না, আমার তা হওয়ার দরকার হই।
হ্যাঁ,
জি
আবার বলেন।
বলেন, এবার বলেন, বন্ধ হয়ে গেল। বলছে কাজ তো হয়েছে, ওর সাথে দৈহিক মেলামেশা তো করেছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওনার ওয়াইফ কি বললো ফোনে? হয়েছে, এবার বন্ধ করেন।
নাম কি?
আসি রাধানগর সরকারের বাড়ি, বাবার নাম মনিরুদ্দিন।
বলতে থাকেন কথা।
কি বলবো, এই বেড়াতে আসছি, আইসে এই অবস্থা।
কি অবস্থা সেটা বল।
কি অবস্থা? বেড়াতে না, নিজে স্বীকার করেন, বেড়াতে আসে নাই কেন?
স্বীকার করেন ভাই, না হলে কিন্তু বিপদ হয়ে যাবে।
বেড়াতে আসা বড়।
যা হয় সব সরাসরি বলেন, না হলে বিপদ হয়ে যাবে।
না, আমি ভাইয়ের সাথে কথা বলবো।
না, একদম না, একদম না।
আমার স্বামী কিছু করি না। আমি তো তোমাকে নাম আমার স্বামী করলে আমি
আমি চিনি,
1000 টাকা কেস।
না না, পরিচিত, আমি চিনি, দরকার নেই।
নানি বাড়ি এরকম করে বলো।
এদিকে এদিকে দেখান তো।
মাস্ক
মাস্ক খোলেন, মাস্ক খোলেন, মাস্ক খোলেন, মাস্ক খোলেন।
ও মা, আমি তো কোনো কিছু করি নাই। বিথি, গোস্বামী দুর্গাপুর, আনোয়ার, সাইফুল,
বাসা কোথায়? গোস্বামী তো। বাপের নাম কি? স্বামীর নাম? বাপার নাম কি? শ্বশুরের নাম?
বাপ রবিউল।
এটা কে?
এটা আমার মেয়ে।
এখানে কি করতে আসছিলেন?
আমি ওই খালার কাছ থেকে 1000 টাকা ধার করতে এসেছি, আমি লোন লেখাচ্ছি।
কোন খালা? খালার নাম কি?
জি,
খালার নাম কি? 1000 টাকা নিতে আসছেন, সে খালার নাম কি?
সজ্জিনা খালার কাছ থেকে।
কি খালা?
সজ্জিনা,
উনার সাথে সম্পর্ক কি আপনার?
ওনার বোনের বাড়ি দুর্গাপুর, তো আমাদের ওনার বোনের বাড়ি দুর্গাপুর। ওনার
তো 1000 টাকা ওনাকে আপনি কিভাবে পেলেন? আগের পাওনা ছিল?
না না না, আমি ধার হিসাবে লোন লেখাইছি, সেটা নিতে এসে এটা আমার ওই ছেলে এসে আমার সাথে, ওই যে বোনের ছেলে এসে, ওটা ওর বোনের ছেলে, এটাও
তাহলে
দাঁড়ান, আপনার খালার নাম কি বললেন?
সরজিনার কথা, সরজিনা তো খালা।
সরজিনা। নামে বলছি ভালো ভালো যদি করো বিপদে পড়বা না, যদি নাই করো তাহলে বিপদে পড়বে, খালি এটুকু বললাম। এখনো কিন্তু আমরা ঠিক আছে। তোমার নাম কি? হ্যাঁ, শকুরুদ্দিন।
হ্যাঁ, আজকে তুমি মাফ করে আমার আসেনি।
মাফ করে দিচ্ছি। মুখ ঢাকছো কেন? এখন মুখ ঢাকছো কেন? মুখ ঢাকছো কেন?
গ্রাম কোন গ্রাম বললেন? ডামস।
ধরে বলো।
জোরে বলো, ডামস। কোন পাড়া বাড়ি? কোন পাড়া ডামস?
আলম মাস্টারের পাড়ায়? আলম মাস্টারের পাড়ায়? না শঙ্কলের পাড়ায়?
ভাই একটু মাফ করে দেন।
কোন পাড়ায়?
আচ্ছা ঠিক আছে, বলছি তো আলম
কোন পাড়ায় বলো না।
আমি পরে না আসিনি।
বলছি কোন পাড়ায় বাসাটা বলো। বাসাটা কোন পাড়ায়?
ভাষা কোন পাড়ায়?
মাস্টার দেবে।
কোন পাড়ায়? কোন বাড়িতে? ওই যে একটা ডাক্তার আছে না, ওই যে এসব মুখে যে ডাক্তার বসে একটা, আছে না? ওদের বাড়ি আছে, আলম মাস্টারের বাড়ি সাইডে ডান দিকে। ওরা কয় ভাই আর্মি চাকরি করে একটা।
হ্যাঁ।
ওর ও কি করো তাহলে?
নাম কি আপনার?
আমার আসি বাসা চরপাড়া বাগান
বাসা কোথায়? আজকে এখানে কি কাজ আসছে?
এখানে আসছি এই একটু।
বেড়াতে এসে এরকম কিছু হচ্ছে?
হ্যাঁ।